নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশ ছেড়ে এই মুহূর্তে পালাতে চাইছেন ইউনূস সরকারের সমন্বয়করা এবং এই নিয়ে কার্যত বিস্ফোরক দাবি তুলেছেন নিজের সোশ্যাল মিডিয়াতে প্রীতম সোহাগ এবং তিনি বলছেন যে অর্থ নিয়ে পালাতে চাইছেন ইউনূসের সমন্বয়করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও এক প্রকার ফাটল এই মুহূর্তে প্রকাশ্যে আসছে। যাব বিস্তারিত কি রয়েছে, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, কি জানতে পারছে এই বিষয়ে এবং প্রীতম সোহাগ তিনি যেটা বিস্ফোরক মন্তব্য করেছেন, কি বলেছেন তিনি?
দেখো, এই যে bangladesh এর যারা 158 জন সমন্বয়ক রয়েছে তারা দেশ ছেড়ে পালাতে চাইছেন, এই বিষয়টা কিন্তু কোনো ভারতীয় সংবাদ মাধ্যম প্রচার করছে না। এই বিষয়টা কিন্তু উঠে এসেছে bangladesh এর মধ্য থেকেই। এবং তিনি কে না প্রীতম সোহাগ বিশ্ববিদ্যালয়, প্রীতম সোহাগ এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার যে নিজের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে সোশ্যাল মিডিয়াতে তিনি ইতিমধ্যেই প্রচার করেছেন। প্রথমেই আমি তোমাকে এই প্রীতম সোহাগের যে তোমার হচ্ছে ডেজিগনেশনটা তোমাকে দেব, তিনিও একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং তিনি হচ্ছে 11 নাম্বার কেন্দ্রীয় সমন্বয়ক। সেখানে সমন্বয়কদেরও নাম্বার রয়েছে, তাই তার নাম্বার হচ্ছে 11 নম্বর। তাই এই প্রীতম সোহাগ কিন্তু একজন প্রথম সারির সমন্বয়কদের মধ্যে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে তিনি একজন নেতা এবং তিনি ইতিমধ্যেই এই পোস্টটি করেছেন সোশ্যাল মিডিয়াতে এবং গতকালের আগের দিন, গতকাল পর্যন্ত তার পোস্টটিতে 296টি কিন্তু শেয়ার হয়েছে এখনো পর্যন্ত, প্রচুর মানুষ কমেন্টস করছেন। এবং তিনি সোশ্যাল মিডিয়ায় কি জানিয়েছেন সেটা তোমাকে আগে পরিষ্কার জানাই যে bangladesh এর মানুষের কাছে অনুরোধ, পারলে আমাকে ফাঁসিতে ঝুলাবেন, তবুও 158 জন সমন্বয়কের একটাকেও দেশ ছাড়তে দিবেন না। আমি সহ প্রত্যেকটার 14 গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্ট এবং ঘর বাড়ি মাটি খুঁড়ে হলেও তল্লাশি করবেন, সেটা যত দ্রুত সম্ভব হয়। ইতি 11 নম্বর কেন্দ্রীয় সমন্বয়ক প্রীতম সোহাগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে bangladesh এর মানুষের কাছে তিনি অনুরোধ জানিয়েছেন যে 158 জন সমন্বয়ক ইতিমধ্যেই bangladesh ছাড়তে কিন্তু মরিয়া এবং তাদের যে এই যে bangladesh এর মধ্যে বারবার এই হাসনাত আব্দুল্লাহ সহ এদের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে প্রশ্ন উঠছে, সেই প্রশ্ন তো আজকে তাদেরই সহকর্মী করেছেন যে তাদের 14টি গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্ট, মানে এই সমন্বয়করা এই শেষ 6 মাসে প্রায় 14টি ব্যাংক গোষ্ঠীর ব্যাংকে তাদের নামে কোটি কোটি টাকা যে জমা পড়েছে বেআইনি, সেটা কিন্তু তিনি আজকে এই পোস্টের মাধ্যমেই তিনি বুঝিয়ে দিলেন। এবং সাধারণ মানুষের কাছে তিনি আর্জি জানিয়েছেন যে যত দ্রুত সম্ভব এই সমন্বয়কদের বাড়িঘরে তল্লাশি চালাতে হবে এবং তিনি কিন্তু সেই ক্ষেত্রে তার নিজের বাড়িতেও তল্লাশি চালানোর জন্য কিন্তু তিনি সাধারণ মানুষের কাছে অ্যাপিল করেছেন। তার থেকে একটা কথা পরিষ্কার বোঝা যায় যে bangladesh এর এই সমন্বয়করা কয়েকশো কোটি টাকা ইতিমধ্যেই আত্মসাৎ করেছেন এবং আত্মসাৎ করার পরে ট্রাম্প আসার পরে যখন দেখছেন যে তাদের গদি হয়তো বা টলমল হতে পারে, সেই সময় তারা bangladesh ছাড়ার সমস্ত রকম পরিকল্পনা নিয়েছেন এবং তাদের পরিকল্পনা আটকাতে ইতিমধ্যেই আরো একজন তাদেরই সহকর্মী 11 নম্বর সমন্বয়ক, তিনি সাধারণ মানুষের কাছে আপিল জানালেন এই সমন্বয়করা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে। তাই এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে bangladesh এর আকাশে আবারও কালো মেঘ, আবারও অশান্তির কালো মেঘ আসছে এবং সেই কালো মেঘ কিন্তু ইতিমধ্যে ইউনূস তিনি কিন্তু নিজেও দেশে নেই, তিনিও দেশ ছাড়া। কবে দেশে আসবেন সে বিষয়ে ইউনূসের প্রেস সচিব এখনো পর্যন্ত কিছু জানায়নি। তিনি বলেছেন যে দ্বিপাক্ষিক সম্পর্ক এর জন্য তিনি বিদেশে গেছেন। একজন প্রধানমন্ত্রীর পদে বসা প্রধান উপদেষ্টা তিনি বিদেশে যেতেই পারেন, সেটা একেবারেই তার এখতিয়ারভুক্ত। কিন্তু তাই বলে কোন দেশে গেছে, সেখানে কি গেছে, প্রোগ্রাম শিডিউল থাকবে না, এইটা কিরকম সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাই ট্রাম্পের আসার আগেই এই সমন্বয়করা কিন্তু, বহু সমন্বয়ক এখন দেশ ছেড়ে তারা অন্য জায়গায় পালাতে কিন্তু ব্যস্ত, এমনটাই কিন্তু আরো এক সমন্বয়ক তিনি নিজেই তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়ে দিলেন।
ধন্যবাদ নীল। অর্থাৎ এতদিন ধরে bangladesh বলতো যে ভারতীয় সংবাদ মাধ্যম নাকি মিথ্যে রটাচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই বিষয়টাকে তারা এক প্রকার এড়িয়ে যাবেন, যেখানে আজকে খোদ সমন্বয়করাই সেই বক্তব্য তুলছেন যে যারা এই সঙ্গে যুক্ত রয়েছে 158 জন সমন্বয়করা যেন কোনোভাবে দেশ ছাড়তে না পারে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলিতে যেন সিজ করা হয় এবং সেই সঙ্গে বাড়ি ঘরেও যেন তল্লাশি চালানো হয়, এমনটাও কার্যত তারা আজকে বিস্তারিত বিস্ফোরক সামাজিক মাধ্যমে তারা আজকে তুলে ধরছে। এবং সেই জায়গা থেকে বলা যায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আরো একবার ফাটল ধরতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।